আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আল্লাহ রাখছে কোনো রকম, নামাইটা বেঁচে আছি।
বাহ ভাই, একদম টিয়া টিয়া কালার। হ্যাঁ,
হুম।
এই টিয়া রং কি আপনার পছন্দ নাকি?
আমি গরিব মানুষ ভাই, আমার যেটা হয় সেটাই আমার পছন্দ।
<laughs> তাই আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছিল?
স্বামী আছে নাকি নাই?
না, স্বামী নাই। একটা এই ৫ বছর হয়ে গেল।
কত বছর, কত বছর ধরে?
অনেকটা ছেলে বাবু আছে, সেটা মাদ্রাসা লেখাপড়া করতে দিছি।
হুম,
আমি ভিডিওর মধ্যে যা বলি আমার বাস্তবতা ঘটনা ইতিহাসও তাই।
বাস্তবতা তাই।
হ্যাঁ, শীতের দিন শীত করবে না তে?
শীত করে না?
শীতের দিন অবশ্যই শীত করবে।
রাত্রে বুঝে বেশি শীত করে না?
তাহলে শীতের দিন তো শীত করবেই।
<laughs> তাহলে স্বামী থাকলে কি শীত করবে?
স্বামীর সাথে থাকলে কি আর এত শীত করতো?
এত শীত করে না। ছোটবেলা থেকে মোটা কাটা নাকি বিয়ের পরে মোটা হয়েছিলেন?
না না, এই অল্পই কিছুদিন যেটা মোটা স্বাস্থ্য ভালো।
অল্প কিছুদিন মোটা হয়েছেন না?
হ্যাঁ,
যাই হোক, আপনি কি কাজ করেন?
আমি ভাই বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ, আমি ছেলেটারে নিয়ে খুব কষ্টে আছি, কারণ আমার অনেক ভাইয়ের আমার ভিডিও দেখে, কোনো ভাইয়ের আমার পাশে আসে না।
হুম হুম।
যে আমি তাদের কাছে কি চাই এটা সারা বাসা বুঝে না বুঝে না, সেটা আমি বলতে পারি না।
মানে আপনার যে ভাষাটাকে বুঝতে চায় না, এত কষ্টের ভাষা আপনার ভিতরে।
না না না, হ্যাঁ, সে ভাষাটা কোনোদিন সে একজন আপন হইলে সে অবশ্যই জানতে পারতো।
<laughs>
সে আপন আইসা কিন্তু হয় না।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে যদি ঘরে তুলতে চায় রাজি আছেন?
হ্যাঁ, সেটা যদি ভালোবাসতে পারে ভাই, আমি তাদের ভালোবাসবো না কেন? আমি তাদের ভালোবাসবো।
মাশাআল্লাহ। স্বামী ভক্ত নাকি আপনি? স্বামীকে অত্যন্ত ভালোবাসতেন।
এখন স্বামী থাকলে ভক্ত না ভক্ত সেটা বুঝতে পারতাম, তো স্বামী নাই, এখন ভক্ত থাইকেও তো সেটা বলতে পারতি না।
আগের স্বামীকে, যে স্বামী চলে গেছে সে স্বামীকে অনেক ভালোবাসতেন না?
তো অনেক ভালোবাসতাম দেখে আল্লাহ তারা নিয়ে গেছে।
যাই হোক, এখন যে বিয়ে হবে তাকে একটু বেশি ভালোবাসতে হবে, ডাবল ভালোবাসতে হবে।
হয়, যে গেছে তার চেয়ে একটু বেশি ভালোই তো বাসা লাগবে।
দর্শক, এই আপুর কথাগুলো সব শুনলেন। আপু অত্যন্ত দুঃখী মানুষ, তো আপুর সাথে কথা বলতে পারবেন। আপু সবাই আপনাকে ফোন দিবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।